সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 27শে জানুয়ারি মঙ্গলবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। গত রবিবারের পর সোমবারও শহরের পারদ থাকল 15 ডিগ্রির ঘরে। প্রজাতন্ত্র দিবসের দিন সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.9 ডিগ্রি বেশি। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, যেভাবে তাপমাত্রা ক্রমবর্ধমান ঊর্ধ্বমুখী হচ্ছে, তাতে ফেব্রুয়ারির শুরু থেকেই গরমের দাপট বাড়তে পারে। তাই কেমন থাকতে পারে এই সপ্তাহে বাংলার প্রতিটি জেলার আবহাওয়া, আগামী দিনগুলি কি পরিস্থিতি তৈরি হতে চলেছে, চলুন জেনে নেওয়া যাক সেই আপডেট। আসছে বিস্তারিত আলোচনায়। গত রবিবারের পর সোমবারও শহরের পারদ থাকল 15 ডিগ্রির ঘরে। প্রজাতন্ত্র দিবসের দিন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.9 ডিগ্রি বেশি। হাওয়া অফিস যা জানাচ্ছে, তারা বলেছে, গতকাল সোমবার কলকাতার বদলাতে শুরু করে আবহাওয়া। আগামী 48 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তাপমাত্রা 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। অর্থাৎ হাড় কাঁপানো ঠান্ডার দাপট কমে গিয়ে বাতাসে উষ্ণতার ছোঁয়া মিলবে। তবে এখনই শীত পুরোপুরি উধাও হচ্ছে না, বরং তার তীব্রতা কিছুটা কমবে। আকাশ পরিষ্কার থাকায় দিনের বেলায় রোদের দাপট বাড়বে, সঙ্গে চড়চড়িয়ে বাড়বে তাপমাত্রা। দুপুরের দিকে শীতের আমেজ খুঁজে পাওয়া দায় হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর পশ্চিম ভারতে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হচ্ছে, যার জেরে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং শিলাবৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে ইতিমধ্যে। সঙ্গে বইতে পারে ঘন্টায় 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। আবহাওয়ার এমন খামখেয়ালির জন্য এ রাজ্যে তাপমাত্রা ওঠানামা করছে। তাই পুরোপুরি শীত না গেলেও জাঁকিয়ে ঠান্ডার দিন শেষ, এটা পরিষ্কার। এদিকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে যা জানিয়েছে হাওয়া দপ্তর, আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গে বিশেষ করে আজ পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের কিছু জায়গায় কুয়াশার দাপট দেখা যাবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে আগামী আরও 2 থেকে 3 দিন। এর ফলে সকালের দিকে দৃশ্যমানতা কমে যেতে পারে, 999 মিটার থেকে 200 মিটার পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আগামী 5 থেকে 6 দিন রাতের তাপমাত্রা বড় কোনো হেরফের হবে না, তবে সকালের দিকে শীতের আমেজ বজায় থাকবে। সকাল ও রাতে হিমেল হাওয়া এবং ঠান্ডার আমেজ ভালোভাবেই টের পাওয়া যাবে। বিশেষ করে এই সপ্তাহে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা খুব একটা হেরফের হবে না বলে মনে করা হচ্ছে। আসছে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে। উত্তরবঙ্গে ঘন কুয়াশার বাড়তি সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। কুয়াশার কারণে দৃশ্যমানতা 50 মিটারের নিচে নেমে যেতে পারে বলে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই চার জেলাতে আজ, অর্থাৎ আজ মঙ্গলবার থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের প্রতিটি জেলায় মাঝারি কুয়াশা থাকতে পারে। উত্তরবঙ্গের সর্বত্রই আপাতত শুকনো আবহাওয়া থাকবে, কোথাও বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। এছাড়াও উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে তাপমাত্রা 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করবে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।